রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
যারা কোরআনুল কারীম পড়বে না, কোরআনুল কারীম পড়াবে না, কোরআনুল কারীম শিখবে না, কোরআনুল কারীম শিখাবে না, কোরআনুল কারীম অনুযায়ী জীবন পরিচালনা করবে না, অর্থাৎ কোরআনের সাথে যাদের কোনো সম্পর্ক থাকবে না, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন উঠাবেন অন্ধ করে। নাউজুবিল্লাহি মিন জালিক।
বাংলাদেশ তারবিয়াতুল কোরআন ট্রাস্টের পক্ষ থেকে আমরা তাদেরকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আপনাদের কাছে আমরা দোয়া চাই, আপনারা দোয়া করবেন এই দারুস সুন্নাহ মাদ্রাসাটি এবং এই বাংলাদেশ তারবিয়াতুল কোরআন ট্রাস্টকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, তার সাথে যেন আমাদেরকে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করেন।
২৩ ফেব্রুয়ারি ২০২৫ রোজ রবিবার বিকাল ৩টা থেকে সিংহেরাকাঠি কোরআন সুন্নাহ দাখিল মাদ্রাসা, বাউফল, পটুয়াখালী মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে বাংলাদেশ তারবিয়াতুল কোরআন ট্রাস্টের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল ও সবক অনুষ্ঠান। উক্ত তাফসিরুল কোরআন মাহফিল ও সবক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সারা বাংলার তারুণ্যের আইডল, বাংলাদেশের এক অন্যতম Islamic scholar doctor Shafiqul Islam Masud সাহেব, সম্মানিত চেয়ারম্যান, বাউফল ফাউন্ডেশন, ঢাকা।
হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েত। আল্লাহকে ভয় করতে হবে, ভয় করার যোগ্যতা যার থাকবে তাকেই আল্লাহ তাআলা হেদায়েতের জন্য কবুল করবে। ভয় করবে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার বলেন, যদি তুমি ভয় করো তাহলে আমি আল্লাহ তাআলা শুধু নারীদেরকে, শুধু পুরুষদেরকে না, আমি তোমাদের সবাইকে সম্মানিত করে দেবো। সুবহানাল্লাহ বলেন।
বাংলাদেশ তারবিয়াতুল কোরআন ট্রাস্টের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল ও সবক অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ ওলিউল্লাহ হেলালি সাহেব, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, মানিকদিয়া ইদ্রিসিয়া MI মাদ্রাসা ও খতিব, উত্তর মাদারটেক বাইতুল্লাহ জামে মসজিদ, ঢাকা।
বাংলাদেশ তারবিয়াতুল কোরআন ট্রাস্টের এই চমৎকার বাংলার আনাচে কানাচে জমিনের প্রতিটি ইঞ্চিতে ইঞ্চিতে যেখানেই মাদ্রাসা, মক্তব, মসজিদ বিদ্যমান, সেখানেই কোরআনের এই মার্কাজ সৃষ্টির অনন্য কারিগর জনাব মাহতারাম মাওলানা SM Ruhul Amin সাহেব, বিশিষ্ট গবেষক ও শিশু সাহিত্যিক এবং ইসলামিক ব্যাংকার। আল্লামাল কুরআন আমি কোরআন শিক্ষা দিয়েছি। রহমান দয়ালু তথা মেহেরবান আল্লাহ তাআলা তার এই নামটি উল্লেখ করার পরপরই যেই নিয়ামতের কথা বলেছেন সেই নিয়ামতটির নাম কি?
এবং উক্ত অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য পেশ করেছেন SM Ruhul Amin সাহেব, বিশিষ্ট গবেষক ও শিশু সাহিত্যিক এবং প্রধান উপদেষ্টা ও পৃষ্ঠপোষক বাংলাদেশ তারবিয়াতুল কোরআন ট্রাস্ট।
যারা কোরআনুল কারীম পড়বে না, কোরআনুল কারীম পড়াবে না, কোরআনুল কারীম শিখবে না, কোরআনুল কারীম শিখাবে না, কোরআনুল কারীম অনুযায়ী জীবন পরিচালনা করবে না, অর্থাৎ কোরআনের সাথে যাদের কোনো সম্পর্ক থাকবে না, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন উঠাবেন অন্ধ করে, নাউজুবিল্লাহি মিন জালিক।
উক্ত অনুষ্ঠানটির সভাপতিত্ব করেছেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আনোয়ার হোসেন, চেয়ারম্যান বাংলাদেশ তারবিয়াতুল কোরআন ট্রাস্ট, সাবেক ডিআইজি বাংলাদেশ পুলিশ।
কোরআন ট্রাস্ট আপনারা যে সবাই লাখো লাখো দুনিয়ার মানুষ দেখবে, জানবে। আমার জমি 3 কাঠা দিয়েছি, আপনার দোয়া করেন 16.5 কাঠা জমি ওখানে আমার আছে, ওই বাকিটা আমি পাইনি। আপনারা সবাই দোয়া করেন, ওই জমি পাইলে আমি দিয়ে দেবো।
বাংলাদেশ তারবিয়াতুল কোরআন ট্রাস্টের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল ও সবক অনুষ্ঠানে শিক্ষার্থীদেরকে দেয়া হয়েছে ফ্রি কোরআনুল কারীম এবং উক্ত সবক অনুষ্ঠানে শিক্ষার্থীদেরকে প্রথম সবক দিলেন উক্ত অনুষ্ঠানের প্রধান আলোচক মাওলানা মোহাম্মদ অলিউল্লাহ হেলালি সাহেব।
রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
বাংলাদেশ তারবিয়াতুল কোরআন ট্রাস্ট এদের মূল লক্ষ্য হল বাংলার প্রতি প্রান্তে প্রান্তে মুসলিম সন্তানরা কেউ যেন কোরআন শিক্ষার বাহিরে না থাকে, তাই তাদের মূল লক্ষ্য হল ফ্রি কোরআন শিক্ষার সুব্যবস্থা। এবং বাংলাদেশ তারবিয়াতুল কোরআন ট্রাস্টের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল ও সবক অনুষ্ঠানটি যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়, তাই অত্র এলাকার ইসলামপ্রিয় তরুণরা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছে। চলুন এক নজরে দেখে আসি উক্ত অনুষ্ঠানে যারা বক্তব্য পেশ করেছিলেন তাদেরকে।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ তারবিয়াতুল কোরআন ট্রাস্টের এই উদ্যোগ এবং সম্পূর্ণ ভিডিও দেখে আপনি কি বুঝতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিও ধারণ এবং উপস্থাপনায় ছিলাম আমি নাসিম মাহমুদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।
আমার ভাইয়েরা, সম্মান বানাই।